হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আজকাল ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আগে বলে নেই, হ্যাপি নিউ ইয়ার। দুই হাজার চব্বিশ সালের ভিডিওতে আবারও স্বাগতম। দু হাজার পঁচিশ সালের ভিডিও ছাড়ছি, বেশি একটা ভালো হয়নি। আজকাল চ্যালেঞ্জ দিয়ে ভিডিও ছাড়বো, চ্যালেঞ্জ বানাবো আর ভিডিও ছাড়বো। আর নিচে পড়ে গেলাম, অনেক উঠে যাবো, লাফ দিয়ে উঠে মাইকটা খামু কয়েকটা কয়েকদিন বসলাম মতন দৌড়াদৌড়ি করতে আস আর খেলা শুরু করতে পারলাম না। সে সমস্যা নেই, আমি তো এটা আমি এমনি খেলতেছি। তোমাদের সাথে আসল কথা যাই, আসল কথাটা হচ্ছে আজকা দু হাজার না দু হাজার পঁচিশ সাল জানুয়ারির এক তারিখ। আজকা তিনটা জার্সি হয়েছে, তিনোটা জার্সি খুব সুন্দর, আমার কাছে পছন্দ হয়েছে। হয়েছে দেখতে লাগে আমি এটা নিব আজকে তোমাদের সাথে এটা আমি ভিডিও বানাচ্ছি। দেখি দুইটা কি পাইলাম না, খালি এটার মধ্যে জায়গা, সমস্যা নেই। আর আমার একটা পার্মানেন্ট হিসাব বানাবো, এটা তোমাদের সামনে দেখাবো। তিনটা জার্সি ভালো, এই আমি তিনটা জার্সি কিভাবে নিতে হয় এটার নিয়মটা বলে দিব। আর কি সবাই সুস্থ, সবাই আমার মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন, কোনো ভিডিও স্কিপ না করে দেখবেন। চলো গেম শুরু করা যাক।
হ্যালো গাইস, গেমের থেকে আমি সাথে সাথে বিয়ার র্যাঙ্ক চেঞ্জ করে দিয়েছে। আমি গেছি না, কান্ট্রি নামেছিলাম। দেখি কান্ট্রি নামের থেকে কোথায় নামায় দেখি। বিয়ার র্যাঙ্ক কিন্তু ভালো ভালো লাগে না, আমার বেশি সময় লাগে। দু হাজার ছাব্বিশ সালে দেখি কি কি আসছে। এই মুহূর্তে দেখি, এই মুহূর্তে সেই ওয়াও, কি সুন্দর এম ফাইভ, কি সুন্দর ইয়ে দু হাজার ছাব্বিশ সাল আসছে। দু হাজার চব্বিশ সালেরটা বেশি একটা সুন্দর না, এবং স্কিন। আচ্ছা, দু হাজার ছাব্বিশ সালের গান স্কিনটা ভালো। দু হাজার ছাব্বিশ সাল তোমাকে হ্যাপি নিউ ইয়ার। আর এম ফাইভের স্কিনটা খুব সুন্দর। আচ্ছা, তোমার মূল কথাটাই এই যে আমাদের সরি এখানে জায়গায় এটা এই জার্সিগুলো খুব সুন্দর, দেখো আমার কাছে খুব ভালো লাগছে। অলরেডি চারটা ভুইয়া নিয়েছি, আর দুইটা ভুইয়া নিতে পারলেই আমি এটা জার্সি নিতে ক্লেম করতে পারবো। কিভাবে নিতে হয় এখান থেকে নিয়ে বিয়ার র্যাঙ্ক, সিরিয়াস র্যাঙ্ক এবং ওয়ান লাইফ, এই তিনটা ম্যাচের মধ্যে যে কোনো ম্যাচ ভুইয়া নিতে হবে, মানে যে কোনো ম্যাচ ভুইয়া নিতে পারলেই এটা পয়েন্ট বাড়বো। এটা আজকে আসছে। আর আমার পার্মানেন্ট ড্রেস আপ এটা হতে যাচ্ছে, এটা আমি পরে ডায়মন্ড টপ আপ করে আমি নিয়ে নিব। এই যে এটা আমার এই বান্ডিলটা খুব ভালো লাগছে। এই যে এটা আমার পার্মানেন্ট ড্রেস আপ, প্যান্ট যেরকম সুন্দর, জামাটা খুব সুন্দর, মাস্কটাও আমার কাছে ভালো লাগছে, ক্যাপটাও আমার কাছে ভালো লাগছে। আর আমার সাথে যারা যারা অ্যাড হতে চাও, এই যে আমার U I D one three seven two two eight seven zero two one three. আর তোমাদের নাম কি বলে রাখবা। চলো ম্যাচ শুরু করা যাক। ম্যাচ সরি নন লাইফ কেন, বিয়ার খেলি যা, বিয়ারে তো বিয়ার নিতে পারবো না কি পারবো না, আচ্ছা দেখি তাও। বিয়ারে আচ্ছা গাড়ির ক্যারেক্টার আছে না, কল দিচ্ছে আমাকে একজন, একটু ভিডিও অফ করি। আমার এটা মামি ছিল, মামি কলটা ধরলো, ধরলাম, ধরে একটু কথা বললাম। আচ্ছা আমি কি দিলাম, বিয়ার আমার মনে ছিল না, আমি জিনিসটা দিচ্ছি আমি হ্যাঁ সব বট করছে, আলহামদুলিল্লাহ, এটাই তো চেয়েছিলাম। সব বট করবো, ভুইয়া ভুইয়া খালি ভুইয়া নিব। আমি আসলে এই মিশনটা সরি বডি স্কিনটা উনিশ যেমন মনে বাইর করছি, আমি ওইটার মধ্যে জায়গা প্যারাশুটিং। আমি ভাব এ প্যারাশুটের উপরে দুই হাজার ছাব্বিশ সালে বোম ফাটায়, বোম ফাটিয়ে না কালকে শেষ, আজকে গেরিনা ফাটাইতে গেমের মধ্যে। না বটনা পড়ছে, রিপোর্ট হচ্ছে তোর নানি খালি কর, তোর নানি খালি কর, তোর নানি খালি কর, তোর নানি খালি কর, তোর নানি খালি কর। কনফার্ম করে লই। সব করোসিন পয়সা কিল কনফার্ম করে লই। ও কই গেল? আমরা দুইজন স্টার দিলাম। যা কি বটলা বললো খেলতে এসেছি, আমি পাক্কা রাস্তা দিলাম। আচ্ছা স্বপ্ন দেখলাম বট পড়লো, আবার পরও পড়লো না ভাই, সিরিয়াস খেলতে হবে। ঠিক আছে, একটা রান দিয়ে দিব, একটা রান দিয়ে আবার যাওয়ার কাম হবে। দাঁড়াও, আমার খেলতে কোনো ম্যাচই ভালো লাগতেছে না। লং লাইফ খেললে না, লং লাইফ খেললে জিততা ভিডিও অফ করে দিই, ভালো লাগতেছে না। আমি লং লাইফ খেলে লং লাইফ খেললেও ভুইয়া নিতে হবে। আলা ঘেরিনার কথা হলো যে ম্যাচে ভুইয়া নেবো। আমার যদি আমি যদি ওই ওই ডায়মন্ডের বান্ডেলটার আগে পার্মানেন্ট ড্রেসা বানাবো, জার্সি তিনটার একটা, যে কোনো একটা তিনটা জার্সি পার্মানেন্ট ড্রেসা বানাবো, পার্মানেন্ট ড্রেসা বানাবো তিনটার একটার মধ্যে। কি বলবো, দেখাইতে গেলাম তিনটাই হাল্লা দিলাম। পলাইতেছে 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 পলাইতেছে। আমার ইউকি একটা ইভোগান বাইক কিনতে হবে। আর টাকা খরচ, টাকা পয়সা পাই না। আমার বয়স জানবা তোমরা কত? ফেসবুকে এখন দেখাবো না, আমার ফেসবুকে দেখাবো যে সংখ্যা এক লাখ এক লাখ সাবস্ক্রাইব হবে আশায় আমি ভিডিওটা বানাইলাম। সরি, বিবেক যে সংখ্যা পাবো ইয়ার পাঁচ ছয় দিন পর আমি আমার ফেসবুকে দেখাবো। আমার আইডি ইউটিউব চ্যানেলের নাম মিস্টার পিএক্স। আমার ইউটিউব চ্যানেলের নাম এই যে এই যে আমার ইউটিউব চ্যানেলের নাম। এই ভিডিওগুলো দেখবেন আর ভিউজ বানিয়ে দিবেন আর সাবস্ক্রাইব বানিয়ে দিবেন।
আর গেম চলে যাবে। আমাকে সুযোগ এক রাউন্ড মারি দিস, মারি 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 দিল দুই রাউন্ড। চেষ্টা করলাম এক রাউন্ড মারলাম, আর কম দুই রাউন্ড। মাত্র গেলাম আর ঢুকলাম, এর মধ্যে মেরা দিল। প্লিজ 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 আমাকে সবাই সাবস্ক্রাইব লাইক করে দিও। অনেক আশা করে আমি একটা ইউটিউব চ্যানেল খুলছি, এখন যদি লাইক সাবস্ক্রাইব না পাই। ওর আগে আমার তিনটা তিনটা ইয়া বানাইছি, ইউটিউব চ্যানেল খুলছি, সাবস্ক্রাইব একটার মধ্যে, ইউটিউব চ্যানেলের নামও ভুলে গেছি গেছি একটার মধ্যে দশটা সাবস্ক্রাইব হয়েছে। তারপর এটাতে বাইরে গেছি, ভালো লাগে না। এটার মধ্যে বিশ্বাস যদি করো, বিশটা ভিডিও ছাড়ছি, মাত্র পাঁচটা সাবস্ক্রাইব, লাইক একটার মধ্যে না। পাঁচটা সাবস্ক্রাইব আমি কেমনে দিচ্ছি বা আবার হাসছো না, আমার মনের কষ্টতে বলতেছি, হাসছো না আবার। আমি মানে দশটা সাবস্ক্রাইব বানাইছি তখন, মানে না সরি দশটা ভিডিও ছাড়ছি তখন আমার দেখলাম একটা সাবস্ক্রাইব পাই না, ভিউজ একটা দুইটা আছে, পাঁচ ছয়টা আছে, হাইস্ট দশটাই ধরলাম। এখন ভিউজ পাই না দেখে লাগে আমি আমার আত্মীয় স্বজনের মোবাইল দেওয়া দিয়া ইয়া বানাইলাম, মোবাইলে ইউটিউব চ্যানেলের নাম সার্চ দিলাম। তারপরে এমনি করে পাঁচটা মোবাইল নিলাম, পাঁচটা সাবস্ক্রাইব দিলাম। আমি কইলাম কি লাইক দিছি ভাই, আমার আইডি মোবাইলে দেয় লাইক নাই সবাই। এই দুঃখে আমি এমন জিদ পুরো উঠছে, আমি ইউটিউব চ্যানেল বাদ দিয়া দিছি। যা আমার একটা মোবাইল ছিল, মোবাইলটা আসা দিয়ে ভাঙ্গা ফেলছি, তার ওইটা লগ ইন করি ওই জিমেল। এখন আরেকটা জিমেল ইউটিউব চ্যানেল খুলছি। সবাই আমি একটা বাটপারি করি না, তোমরা সাবস্ক্রাইব দিলে দিবা, না দিলে নাই। আমার এত দিও, আমার একটাই আশা, দিবা। তোমাদের একটাই তো সাবস্ক্রাইব, বেশি তো কষ্ট হইবো না। যাও, আমি যদি বিবেস পাই তোমাদের একশো জনকে, আমি একশো জনকে যাও মান্থলি গিভওয়ে করবো, যাও মান্থলি। আমি যদি বিবেস পাই, তোমরা আমাকে বেশ পাওয়াই দিবা ইনশাল্লাহ, তোমরা তোমরা পাওয়াই দিবা, আমার মনের আশা পূরণ করবা। যেদিনকে আমি বেশ পাম ওই আর পাঁচ ছয় দিন পর ফেস্টিভ্যাল রান করব এবং একশো দিন বেশি হয়ে যায় যাও তোমাদের সত্তর জনে আমি মান্থলি মান্থলি গিভওয়ে করব। তোমরা আমাকে বেশটা পাওয়াই দাও প্লিজ প্লিজ প্লিজ। আমি তোমাদের কাছে একটাই আশা, সত্তর জনকে আমি মান্থলি গিভওয়ে করব। তোমার না বিশ্বাস হলে আমার কিছু করার নাই, আমি মান্থলি গিভওয়ে করবো সত্তর জনকে। তোমরা আমাকে বেশটা পাওয়াই দিও প্লিজ। বেশি না, একটা মিলিয়ন বা পঁচিশ হাজার সাবস্ক্রাইব করে দিও। না ওই কথা নেই, বট পড়লে ভালো, তাড়াতাড়ি ম্যাচ শেষ হয়ে যাবে, আমার ভিডিও লং হবে না। তোমরা ভিডিও দেখতে চাও না, নতুন ইউটিউবার মাত্র এই এক মাস আগে ছাড়ছি ভিডিও চ্যানেল খুলছি। ওই কেমনে পলায় পলায় খেলে, ওরা দেখলাম সামনে গেল গা পিছে, আরে আবার পিছে দেখি সামনে যাই। আর আমার সাথে যারা তোমাদের কাছে একটাই আশা, তোমাদের তোমাদের কাছে সাবস্ক্রাইব চাই। আর আরেকটা কথা, তোমরা আমাকে সাবস্ক্রাইব লাইক করে দিও প্লিজ প্লিজ প্লিজ। আর কমেন্টে আমি আমার আমার ইউআইডি দিয়ে দিব, তোমরা ইউআইডি কপি করে আমার সাথে অ্যাড হইও, আর তোমাদের নাম আর ফ্রি ফায়ার আইডির নামটা বলে দিও। আমি আর কথা বলবো না, তোমরা ফুল স্কিপ না করে ফুল ভিডিও স্কিপ না করে দেখো। চেয়েছিলাম জামশদ দিয়ে ওয়ান টেপ। আমি আর কথা বলবো না, স্টপ। আমার এটা আসল আইডি না, আমার আসল আইডি কে জানি হ্যাক করে নিয়ে নিছে, তাই দিয়ে ইউআইডি লিঙ্ক দিচ্ছি। বিশ্বাস না, আল্লাহর কসম এটা আমার আইডি।
Eight six two one nine five two zero four seven. এই যে এটা আমার আইডি, দেখছো আমার আইডি প্যানেল লাগাইছে, এটি সব আমার আইডি। এটা আমার অনেক ফেভারিট আইডি ছিল, জানি আমার আমার এলাকার ভাই ব্রাদারদের দিছিলাম, ওরা ওরা বাসা ছেড়ে কোথায় যেন চলে গেছে, আমার আইডিটা দিল না। মেসেজে কল দিই ধরে না। আচ্ছা চলো আর একটা ম্যাচ দেওয়ার পর আর যদি গেরিনা বলে যে কোনো একটা নিতে, আমার সবচেয়ে ফেভারিট কালার রেড। আর এর মধ্যে মানে পাঁচ ছয়টা বাদে সব স্কিন আছে সব। আর ওইটার প্রাইম লেভেল ছিল পাঁচ, পাঁচ না কত জানি, ও তিন ছিল। তোর আজকে মেট্রিক করতে দিই আমার তো মনে হয়। মামা ও মামা কি হলো? এ ভালোই পড়ছে প্লেয়ার। এ আর তোমরা যদি আমার সাথে অ্যাড হও তা আমরা সবাই মিলে গেম খেলবো এবং সবাই মিলে একটা গিল গিল খুলবো। গিল খুলে সবাই গিলের মধ্যে গেম প্লে করবো এবং তোমাদের সাথে আমি ভিডিও বানাবো, তোমরাও আমার সাথে ভিডিও বানাবো। তোমরা আগে সবাই লাইক সাবস্ক্রাইব করে দেবে। জার্সি বানানোর দেখার পর আমার আইডির নাম মিস্টার পি এক্স, তোমাদের আইডি দেখাই দিচ্ছি। মামা তাড়াতাড়ি শেষ, আমার ঘুম ভালো লাগতেছে না। শালায় ভালো প্লেয়ার বটপন পড়লো না। ওমা ওই কোথায়? ওমা শালায় পুরাই বাটপার, অনেক বাটপার। ওই আইয়া বাসটা খাইছে।
আর কয় রাউন্ড? আরো তিন রাউন্ড আছে। তিন রাউন্ড তাড়াতাড়ি শেষ করে ফেলি এখন। ওই ম্যাচ আজকে জিততে হইবই হইবই হইবই। ভাই দেরি করছ কে ভাই? আর দুই রাউন্ড আছে। দুই রাউন্ড পর আমি আবার এক সপ্তাহ পর আবার আরেকটা ভিডিও বানাবো। সবাই আমাদের ভিডিও দেখবেন। মা ও ভাই, ওই কি ভাই, ওই কি ভাই? ও এম ফোরটি নিয়ে নিছে, ডিজার্ট টিকা নিয়ে নিছে, আমার ঠান্ডা লাগছে, কথা বাইরে না। না ভাই, কন্টে মারা লাগবো না, ডাইরেক্ট মারা দিই চিপ্পা ধরে। আরেকটা রাউন্ড কোনো মতে শেষ করতে পারলেই আমি স্বাধীন মুক্ত বাংলাদেশ। আবার এক সপ্তাহ। আজকে আজকে কি বার? বৃহস্পতিবার না? যাও শনিবার আবার আরেকটা ভিডিও ছাড়বো। শনিবার না, যাও এই বৃহস্পতিবারে, প্রত্যেক বৃহস্পতিবার একটা একটা করে ভিডিও ছাড়বো। প্রত্যেক বৃহস্পতিবার একটা করে ভিডিও কি ছাড়বো। না ভাই, ওয়ান টু মাইরা দিব। মা মারি দিস, একটা মারিস। চলো, আমি খুব এক্সাইটেড। ওমা গোমা গোমা গোমা, আমি বান্ডেল নিয়ে পেয়ে গেছি। ওমা, তিন ওরা দে, তিন ওরা দে, তিন ওরা দে। যা, এটাই নিয়ে নিলাম। দাঁড়াও, আগে বান্ডেলটা দেখি। জার্সি এটা ভালো নাকি সাদাটা? কি এটা জার্সি? যাও সাদাটাই নিই। ফ্লেম সাদাটা, সাদাটাই নিলাম। তোমরা ছিল আমা আমা ও এটা হতে হচ্ছে আমার পার্মানেন্ট ড্রেস আপ। আর ওইটা এটা পাইলে এটা ডায়মন্ড অফ করে পরে নিব, দেখে কয়েকদিন সময় লাগবে। আমি ওইটা আবার ওইটাও পার্মানেন্ট ড্রেস আপ আমার, এটা এটা আমার পার্মানেন্ট ড্রেস আপ, সাথে ক্যাপ হচ্ছে এটা মিলিয়ে দিব। এটা এটা আমাদের পার্মানেন্ট ড্রেস আপ। হ্যাঁ, এটাই আমাদের পার্মানেন্ট ড্রেস আপ, কারণ এই জার্সি আমার, আমি আমার ঘরের মেজো ছেলে, আমার বড় ভাইয়ের আছে এরকম জার্সি। চলো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।